আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব আমার একটা স্টোরি, সেটা হচ্ছে যে আমি কিভাবে স্কুল লাইফই টোটাল 25 লাখ টাকা সেল করতে সক্ষম হয়েছিলাম। আচ্ছা, তো প্রথমত আমি আমার একাডেমিক পরিচয় সংক্ষেপে দিয়ে শুরু করতেছি ভিডিওটা। সেটা হচ্ছে যে আমি স্কুল ছিল হচ্ছে আমার ideal school and college, Motijheel, Dhaka. এটার ব্রাঞ্চ হচ্ছে বনশ্রীতে। দেন আমার কলেজ ছিল হচ্ছে ঢাকা কলেজ, এবং আমি এবার হচ্ছে 2024-25 সেশনে মেডিকেলে চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি টাঙ্গাইল মেডিকেল কলেজে MBBS প্রথম বর্ষের শিক্ষার্থী। আচ্ছা, তো প্রথমেই আমি আসি হচ্ছে আপনাদের প্রতি একটা ইনভাইটেশন থাকবে ভিডিওটা শুরু করার আগে, সেটা হচ্ছে অবশ্যই আজকের যে ভিডিওটা আছে এটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। তাতে করে এটা আমি মনে প্রাণে বিলিভ করি যে আপনারা হয়তো যারা এখন অন্টারপ্রেনারশিপ বা বিজনেস অনলাইনে যে কোনো একটা বিজনেস দাঁড়া করানোর চেষ্টা করতেছেন বা ভবিষ্যতে করবেন বলে প্ল্যান আছে, আমি এটা মনে প্রাণে বিলিভ করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখলে হতে পারে যে আপনাদের এই অন্টারপ্রেনারশিপ জার্নির দেখা যাচ্ছে যে এটা একটা ইন্সপায়ারেশন হিসাবে লাইফ টাইম হচ্ছে আপনাদের ইন্সপায়ারেশন হিসেবে কাজে দিবে ইনশাআল্লাহ। তো প্রথমত আমি 2017 সালে, তখন আমি ক্লাস 7-এ পড়ি, তখন হচ্ছে আমার DSLR এর প্রতি প্রবল হচ্ছে আকর্ষণ ছিল এবং আমার কাছে তো প্রথমত DSLR প্রতি আকর্ষণ ছিল, বাট আমার একটা প্ল্যান ছিল যে কিভাবে আমি এটা হচ্ছে নিজে থেকে কিনতে পারি, ঠিক আছে। তো আমার কাছে 10,000 টাকা ছিল জমানো মাটির ব্যাংকে। তো সেটা প্রথমে আমি যে কাজটা করি, তো তখন থেকেই আমার মাথায় বিভিন্ন ধরনের আইডিয়া জেনারেট হইতো, মানে বিজনেস রিলেটেড। তো আমার মাথায় একটা আইডিয়া জেনারেট হইলো যে আমার কাছে 10,000 টাকা জমানো আছে, তো আমি যদি এটা থেকে একটা কাজ করি যে এই 10,000 টাকা আমি দেখা যাচ্ছে এই 10,000 টাকা কাজে লাগিয়ে কোনো একটা কাজ করা যায়, যে কোনো একটা কাজ করে দেখা যাচ্ছে হালাল ওয়েতে কিভাবে হচ্ছে আমি আর্ন করতে পারি, এরকম একটা চিন্তা মাথার মধ্যে প্রথমে আমার এরকম একটা আইডিয়া জেনারেট হয়। দেন আমি যে কাজটা করি সেটা হচ্ছে সেই 10,000 টাকা আমি একটা খাতে কাজে লাগাই, সেটা ছিল হচ্ছে কবুতর সেল, ঠিক আছে। এটা হচ্ছে আমার একদম মানে অন্টারপ্রেনারশিপ জার্নি আর দেখা যাচ্ছে একদম আনঅফিসিয়াল যে স্টেজটা, সেটার কথা আমি বলতেছি। 2017 সালে, তখন আমি 7-এ পড়ি। আচ্ছা, তো তারপর হচ্ছে সেই কবুতর সেলের মাধ্যমে হচ্ছে আমার আনঅফিসিয়াল অন্টারপ্রেনারশিপ জার্নি শুরু। দেন 10,000 টাকা আমি ইনভেস্ট করি, অ্যান্ড ইনভেস্ট করে দেখা যাচ্ছে যে 1 ইয়ার পুরো ফুল 7-এর বলা যায় যে মাঝখান বা লাস্টের দিকটা থেকে শুরু করে জেএসসি এক্সামের আগ পর্যন্ত আমি হচ্ছে ওই কবুতরগুলো কি করি, কবুতর ওইগুলা সেল, মানে কবুতরগুলো পালতাম, যেগুলো এক্সট্রা হইতো ওগুলো সেল করতাম, ঠিক আছে। বিভিন্ন ধরনের যেমন শার্টিন, রেসার, দেন কিং, বিভিন্ন ধরনের ভালো দেখা যাচ্ছে এগুলো গ্র্যাজুয়ালি করতাম আমি। তো এরপর দেখা যাচ্ছে যে সেখান থেকে আমি মানে টোটাল 1 ইয়ারে ভালো একটা প্রফিট জেনারেট করতে সক্ষম হই আলহামদুলিল্লাহ। এবং আমি দেখা যাচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড একটা DSLR কিনি নিকনের। আচ্ছা, তো তারপর যে ঘটনাটা ঘটে, দেন এর মধ্যে একটা ব্যাপার বলে রাখা ভালো, 2017-র দিকটা থেকেই হচ্ছে আমি ইউটিউবে টুকটাক কাজ করতাম অ্যান্ড প্রফেশনালি বলা চলে, মোটামুটি প্রফেশনালি বলা চলে কিছু কাজ করতাম। বাট ফুল প্রফেশনালি না, ঠিক আছে, বলা যায় যে অনেকটা ফান বা মজা টাইপেরই, সিরিয়াস এখন যেরকম সিরিয়াস ভিডিও করি এরকম না। আচ্ছা, তো এরকম তো সেই সুবাদে আমার হচ্ছে Adobe Premiere Pro and Adobe Photoshop এইগুলার দেখা যাচ্ছে বেসিকটা আমার ভালোভাবে শেখা হয়ে গেছিলো। তো এইটা আমার এন্টারপ্রেনারশিপ জার্নির অনেক, মানে এন্টারপ্রেনারশিপ জার্নি টোটাল একজন সাকসেসফুল এন্টারপ্রেনারশিপ, মানে একজন সাকসেসফুল এন্টারপ্রেনার হওয়ার জন্য বেশ কিছু গুণাবলীর সমষ্টি, মানে বেশ কিছু গুণাবলীর সামঞ্জস্য বা সমন্বয় করা লাগে, ঠিক আছে। তো এর মধ্যে আমি একদম স্টার্টিং থেকে আসতেছি, ঠিক আছে। অবশ্যই আপনার ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করি আপনাদের কাজে দেবে ইনশাআল্লাহ। Then Adobe Photoshop and Adobe Premiere Pro এর কাজগুলো যে শিখেছিলাম, এটা হচ্ছে আমার এন্টারপ্রেনারশিপ জার্নিতে কাজে দিয়েছি, আমি আগেও বলছি, আরেকবার বলে রাখলাম। আচ্ছা, দেন এরই মধ্যে আমার জেএসসি এক্সাম চলে আসলো, তার মধ্যে দেখা যাচ্ছে 7-8 ওই লেভেলটাতে তো দেখা যাচ্ছে পড়ার পরিমাণ অনেক কম থাকে, এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস ওইগুলোই বেশি বেশি চলতো, আর পাশাপাশি খেলাধুলাও করতাম প্রচুর। আচ্ছা, তো এরপর আমার হচ্ছে এর মধ্যে ইউটিউবটা ওটা দেখা যাচ্ছে যেহেতু ফান করতাম প্রফেশনালি তেমন একটা ভিডিও বানাতাম না, ওটা ক্লোজ করি। বাট কথা হচ্ছে যে আমার ওই যে ডিএসএলআর এর যে প্রতি যে প্রবল একটা আকর্ষণ, মানে বলা যায় যে আমি এক প্রকারের কেমিস্ট্রির ভাষায় বলা যায় যে ডিএসএলআর ফিলিক ছিলাম। আচ্ছা, তো এরপর আমার জেএসসি এক্সামের পরে দেখা যাচ্ছে আমার আমি চিন্তা করি যে আর একটা আমার ডিএসএলআর কেনা লাগবে, ঠিক আছে। তো তখন অ্যান্ড তার মধ্যে আবার ওই যে ইউটিউবের যে ব্যাপারটা, এরই মধ্যে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ক্লাস 8-এর যখন আমি পড়ি তখন মধ্যামধ্যি সময় আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আমি একটা আইডিয়া পাই, সেটা হচ্ছে আলিবাবার সাবসিডারি একটা মানে গ্রুপ, যেটার নাম হচ্ছে আলি এক্সপ্রেস। আলিবাবা গ্রুপের সাবসিডারি একটা আরেকটা ব্রাঞ্চ যেটা হচ্ছে আলি এক্সপ্রেস। আলি এক্সপ্রেস থেকে দেখা যাচ্ছে রিটেল প্রোডাক্টস ইজিলি আনা যায় চায়না থেকে, ঠিক আছে। তো আমি হচ্ছে তখন আমার হচ্ছে ডিএসএলআর এর পাশাপাশি আরও বেশ কিছু ব্যাপারে বলা যায় যে আকর্ষণ চলে যায়, সেটা হচ্ছে ই কমার্স, বাইরে থেকে ই কমার্সের বিভিন্ন প্রোডাক্টস এগুলো পারচেস করার। কিন্তু তখন তো আমার বয়স ছিল 18 বছর, অনেক কম। কিন্তু ওই আলি এক্সপ্রেসের যে প্রোডাক্টসগুলো যেগুলো আমার কেনার দরকার ছিল সেগুলো হচ্ছে সেগুলো কেনার জন্য আমার মাস্ট ডুয়াল কারেন্সি মাস্টার কার্ডের প্রয়োজন ছিল, যেগুলো হচ্ছে ডলার সাপোর্টেড। আচ্ছা, মানে টাকা ডলারে লোড করা যায় সহজভাবে বললে, ওইটা দিয়ে দেখা যাচ্ছে আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্টসগুলো কেনা যায়। তো তখন আমি একটা কাজ করি, সেটা হচ্ছে বড় আপু, আমার বড় আপু তাকে বলে, সে হচ্ছে আমার থেকে মানে বয়সে বেশ বড়, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছে। আচ্ছা, তো তাকে বলে আমি যে কাজটা করি সেটা হচ্ছে ইবিএল এর একটা তখন একটা খুব পপুলার একটা মাস্টার কার্ড ছিল, সেটা হচ্ছে অ্যাকোয়া মাস্টার কার্ড। সেই অ্যাকোয়া মাস্টার কার্ডটা সে আমাকে করে দেয় পাসপোর্ট করে। দেন হচ্ছে ওইটা দিয়ে আমি হচ্ছে আলি এক্সপ্রেস থেকে প্রথম কেনাকাটা শুরু করি। অ্যান্ড কথা হচ্ছে ওখানে বেশ কিছু ওয়াচ দেখা যাচ্ছে ক্রোনোগ্রাফ টাইপের, মানে ভিতরে যে ক্রোনোগ্রাফ, ভিতরে যে ওয়াচ সেটা কাজ করতেও বলা যায় যে মোটামুটি এক্সপেন্সিভ টাইপের যে ওয়াচগুলো, এইগুলো আমি প্রথম আনি। তো আনার পিছনে রিজন ছিল, সেখানে আমি আসতেছি। দেন আমার জেএসসি এক্সামটা আমি হচ্ছে যখন আমি পরীক্ষা মোডে থাকি তখন হচ্ছে একদম পরীক্ষার ফোকাসে ছিলাম। আচ্ছা, তো তখন আমি হচ্ছে এই extra curriculum activities totally off ছিল পরীক্ষার, দেখা যাচ্ছে প্রায় 2-3 মাস। দেন জেএসসি এক্সামের পরে দেখা যাচ্ছে আমি অফিসিয়ালি আমার অন্টারপ্রেনারশিপ জার্নি স্টার্ট করি। দেন ওখানে আমার একটা কোম্পানি, সেটা হচ্ছে নাম ছিল হচ্ছে abdar.com, সাদামাটা একটা ওয়েবসাইট এবং হচ্ছে একটা ফেসবুক পেজ abdar.com। এই নামে হচ্ছে আমি প্রথম আমার ই কমার্স জার্নি অ্যান্ড বলা চলে যে একদম অফিসিয়াল অন্টারপ্রেনারশিপ জার্নি আমি স্টার্ট করি। তো এখানে বলে রাখা ভালো যে ওই যে আমি যে অ্যাকোয়া মাস্টার কার্ড যে করেছিলাম, অর্থাৎ ডুয়াল কারেন্সি সাপোর্টেড যে কার্ড অন্টারপ্রেনারশিপের, ওখানেও একটা আইডিয়া জেনারেট করি আমি। সেটা হচ্ছে কিনেছিলাম হচ্ছে আমার পার্সোনাল কিছু প্রোডাক্টসের জন্য, কিন্তু ওই ক্রোনোগ্রাফ যে ওয়াচগুলো ওইগুলো দেখা যাচ্ছে বাংলাদেশের মার্কেটে তখনকার সময় বেশ ভালো দামে সেল হইতো। বাট আমি চিন্তা করলাম যে আমি যদি নিজে এগুলো নিয়ে আসি, ওখানে ট্যাক্সের যে রেট ওগুলো আমার ভালোভাবেই ক্লিয়ারেন্স করা ছিল, আমি যদি এগুলো নিয়ে আসি তাহলে হচ্ছে এগুলো আমি তাদের থেকে একটু কম প্রফিট দিলাম, যেহেতু আমি সেলই করতেছি অনলাইনে, ঠিক আছে। আচ্ছা, তো যেই কথা সেই কাজ। তো এখানে একটা আইডিয়া জেনারেটর ব্যাপার ছিল, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের মানে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো ওই আলি এক্সপ্রেসের যে ওই যে প্রোডাক্টসগুলো ওয়াচ, আমি বেশ কিছু অ্যামাউন্টের ওয়াচ আনি। এর মধ্যে বলে রাখা ভালো যে আমার এর মধ্যে ইনভেস্টমেন্ট আমি পেয়ে যাই, আম্মু এবং বড় আপু বেশ কিছু টাকা ইনভেস্ট করে, বাট এখনকার সময় টাকা হিসেবে সেটা অনেক কম। বাট আমার তখন ওই ক্রোনোগ্রাফ বা এক্সপেন্সিভ যে ওয়াচগুলো এক এক ইউনিট দেখা যাচ্ছে 2500 3000, ঠিক আছে, এরকম অ্যামাউন্টের। তো কথা হচ্ছে ওগুলো যদি কেউ টাইম জোন থেকে নেয় এগুলো হচ্ছে অনেক দাম পড়ে, বাট যেহেতু চাইনিজ ম্যানুফ্যাকচার, ওরা Chinese company like Navy Force, Current, তারপর হচ্ছে তখন আর একটা বিখ্যাত ব্র্যান্ড ছিল, আচ্ছা হোয়াটএভার, অনেক আগের কথা, আমার এক্সাক্ট খেয়াল নেই। তো ওই বেনিয়ার, রাইট, বেনিয়ার একটা ব্র্যান্ড ছিল। তো এই ধরনের ওয়াচগুলো আমি কি করতাম, ক্রোনোগ্রাফ ভিতরে কাটাগুলো সব কাজ করতো, এগুলো আমি এনে সেল করতাম। আচ্ছা, তো সেল যে আমি করতাম বলে ফেললাম, তো কথা হচ্ছে এক একটা সেলে অনেক টাইম দিত, আমি সেদিকে আসতেছি। তো প্রথমত তখন হচ্ছে জেএসসির পরপরই একদম একদম লাস্টের দিকে 2018 লাস্টের দিকে আমি অফিসিয়াল অন্টারপ্রেনারশিপ জার্নি স্টার্ট করি অ্যান্ড ফেসবুক পেজ abdar.com খুলি, অ্যান্ড ওটাতে প্রথম অবস্থায় তো দেখা যাচ্ছে লাইক বা এই জাতীয় ফলোয়ার্স এগুলো অনেক কম ছিল, what ever. তো যখন স্টার্ট করি তখন হচ্ছে আপনাদের সারাউন্ডিংস অনেক নেগেটিভ পিপল থাকবে, হয়তো আপনাকে বলতে পারে আরে কি শুরু করছিস ব্যবসা, কি শুরু করিস, মানে এই ধরনের a lot of negative people surroundings এটা আপনারা পাবেন। বাট কথা হচ্ছে এটা কি করতে হবে, এটা এড়িয়ে যেতে হবে, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলবে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি কারো নাম বলবো না, আমি যখন প্রথম স্টার্ট করি তখন ওই যে কিছুদিন পরে তো আমরা ক্লাস 9-এ উঠে যাই। তো ক্লাস 9-এ যখন উঠি তখন আমি এক ফ্রেন্ডকে বলতেছি আমার পাশে যে আমি এইভাবে আলি এক্সপ্রেস থেকে এইভাবে আমি চায়না থেকে এরকমই ওয়াচ আনাই, বেনিয়ার, ওইগুলো হচ্ছে আমার পেজ আমি সেল করি। এইটা শোনার পর ওই ফ্রেন্ড আমার মনে হয় যে মিনিমাম আধা ঘন্টা হাসছিল, মিনিমাম আধা ঘন্টা হাসছিল। পরে আমি যাদেরকে বলতেছি তারাও বিলিভ করেন। হ্যাঁ, পরবর্তীতে আমি বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলার দয়া ছিল আমার প্রতি যে এই এক্সেপশনাল কাজগুলো আমি করতে পারছি ওই টাইমেই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো তারপর প্রথম 1.5 ইয়ার্স আমি খুব সংক্ষেপে যাচ্ছি, কারণ যদি আমি বলতে চাই টোটাল আমার স্টোরিটা তাহলে তো বলা চলে যে প্রায় 7 to 8 days লেগে যাবে। বাট আমি খুব শর্টে মেইন মেইন যে টপিকসগুলো এগুলো টাচ করে কমপ্লিট করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো প্রথম 1.5 ইয়ার্স আমি লসে ছিলাম, কারণ আমার মনে একটা ধারণা ছিল, কারণ আমি কিন্তু আগেই বলে রাখছি যে আমার অ্যাকোয়া মাস্টার কার্ড যেটা ডুয়াল কারেন্সি কার্ড ছিল, তো ওইটা আমার কি ওইটা আমার রেডি ছিল। আমি যখন ইচ্ছা তখন ডলারের কাজগুলো করতে পারতাম, অ্যাজ লাইক ডোমিনোস্টিং। ও তারপর আমি বলি যে একটা সাদামাটা ওয়েবসাইট করেছিলাম, ওটা ছিল হচ্ছে বাইরের একটা কোম্পানি ওয়ান অ্যান্ড অন আয়নস, এই কোম্পানিটা থেকে করেছিলাম। আচ্ছা, তো এরপর দেখা যাচ্ছে আমার ক্লাস 9 উঠে যায় তখন, তো তখন আমি এই কাজগুলো চালাতে থাকি এবং বলা যায় যে প্রচুর পরিমাণে বুস্ট করতাম, টেস্ট করতাম, হাল ছাড়তাম না, ঠিক আছে। বাট কথা হচ্ছে প্রপারলি আমি তখন আমি প্রপারলি এই ব্যাপারটা আমার মাথায় আসে না যে ডিজিটাল মার্কেটিংটা আমার একদম প্রপারলি শিখতে হবে। ফেসবুক অ্যাড, এখন তো বর্তমানে মেটা অ্যাডস, ফেসবুক অ্যাড ম্যানেজারের যে ব্যাপারটা, এটা একদম আমার আগে যেটা ছিল ফেসবুক অ্যাড ম্যানেজার, এটা হচ্ছে আমার একদম প্রপারলি শেখা লাগবে। এই ধারণাটা আমার অনেক পরে আসে, ততদিনে আমার বেশ কিছু লস হয়ে যায়। প্রথম ফার্স্ট 1.5 ইয়ার্স আমি লসে ছিলাম, বাট ওখান থেকে আমি অনেক কিছু লার্ন করেছি আলহামদুলিল্লাহ। যে প্রপারলি লার্ন করা, আমরা অনেকে ভাবি যে বুস্ট করলেই মনে হয় আমাদের সেল অনেক বাড়বে, আসলে না। বুস্ট করলে মেজরিটি টাইম প্রথম অবস্থায় বুস্ট করলে আমাদের সেল ওই যে অনেকে লেখে কি দ্বিগুণ দ্বিগুণ হওয়ার পরিবর্তে দেখা যাচ্ছে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা আমার প্র্যাকটিক্যাল, এটা কোনো আমি থিওরিটিক্যাল কথা বলছি না, আমার লাইফের প্র্যাকটিক্যাল এক্সাম্পল থেকে বলতেছি। তো এই জন্য প্রথমেই লস এড়ানোর জন্য একদম মানে বিজনেস শুরু করার সাথে সাথে লস এড়ানোর জন্য, প্রফিটে ঢোকার জন্য মেজর যে কাজটা লাগবে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ লোক নিয়োগ দেওয়া। এটা অনেক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। আচ্ছা, তো এরপর আমি যে কাজটা করি সেটা হচ্ছে আস্তে আস্তে ডিজিটাল মার্কেটিংটা লার্ন করা স্টার্ট করি, আস্তে আস্তে ডিজিটাল মার্কেটিংটা লার্ন করা স্টার্ট করি। আচ্ছা, তো ডিজিটাল মার্কেটিং লার্ন করা স্টার্ট করি। এর পাশাপাশি আমি আরও কিছু কাজ স্টার্ট করি। ওই যে ফটোগ্রাফির প্রতি প্যাশন ছিল, তার মধ্যে বলে রাখা ভালো, আমি হচ্ছে একটা আলহামদুলিল্লাহ একটা মানে ফার্স্ট হ্যান্ড একটা ডিজিটাল মানে digital single lens reflect camera, মানে ডিএসএলআর হচ্ছে কিনি, এটা ছিল ক্যাননের। আচ্ছা, অ্যান্ড ওগুলো দিয়ে হচ্ছে আমি পাশাপাশি ফটোগ্রাফির প্র্যাকটিসও আমি মানে ধুমায় চালায় যাচ্ছিলাম, ঠিক আছে। আচ্ছা, এবং ওই যে ফটোশপ প্রিমিয়ার প্রো, তখন আবার ট্রাভেল ব্লগ শুরু করছিলাম, নতুন যেহেতু একটা ক্যামেরা পাইছি ওইটা দিয়ে। আচ্ছা, তো ওটা ফান টাইপের ছিল, প্রফেশনাল না, মানে এখনকার মতো সিরিয়াস না। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন বিষয় হচ্ছে আমি যেখানে ছিলাম, তো এই কাজগুলো একই সাথে সমন্বয় করে করে আগাতে ছিলাম। আচ্ছা, তো এমনও দিন গেছে, আমি খুব শর্টে বলি, যেমন আমার রাইডার ছিল না প্রথম অবস্থায়, তো ওই যে লসে ছিলাম, বাট তারপরে তো টুকটাক অর্ডার পড়তো। ওই অর্ডারগুলো দেখা যাচ্ছে প্রথম অবস্থায় আমার যখন রাইডার ছিল না, এমনও দিন গেছে যে আমি ওই যে মিরপুর যে 10 নম্বর যে গোল চক্কর যে জায়গাটা, ওখান থেকে ডিওএইচএস, আমার এক্সাক্ট খেয়াল নাই যে কত কিলোমিটার, বাট আনুমানিক খেয়াল পরে 4-5 কিলো হচ্ছে হেঁটে গেছি। তখন মিরপুর ডিওএইচএস, মানে 2018 লাস্টের দিকে, 2019 শুরুর দিকে, আপনারা যারা মিরপুর ডিওএইচএস থাকেন ধরতে পারবেন, তখন ওই দিকটা কি কাজ চলতেছিল, মাটি কাটা এই ধরনের কাজ চলতেছিল। এরকম দিকে দেখা যাচ্ছে যে ওইগুলা প্রোডাক্ট দিয়ে দেন হচ্ছে আবার ফিরে আসা লাগতো, মানে মানে সব কাজ একার করা লাগতো একদম শুরুর দিকে। পরে হ্যাঁ, পরে আমার রাইডার ছিল আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে ডেলিভারি পার্টনারশিপ বেশ কিছু কোম্পানির সাথে আমার ছিল আলহামদুলিল্লাহ। দেন বিক্রয় পার্টনারশিপ ছিল আমার, মানে মেম্বারশিপ, প্রিমিয়াম মেম্বারশিপ আলহামদুলিল্লাহ। দেন দারাজে পার্টনারশিপ ছিল। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে এরপর হচ্ছে 2019-এর লাস্টের দিকে, মানে যখন আমি ক্লাস 9-এ পড়ি, একদম লাস্টের দিকে যে আমি হচ্ছে প্রফিটে ঢুকতে সক্ষম হই আলহামদুলিল্লাহ। এবং তারপর থেকে দেখা যাচ্ছে যে আমি প্রফিটের উপরেই ছিলাম আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এরপর যে ব্যাপারটা ঘটতেছে সেটা হলো 2019-এর লাস্টের দিকে যেহেতু প্রফিটে ঢুকি আমি, তো এখানে আমার একটা অনেক বড় একটা বুস্ট পাওয়ার হচ্ছে একটা ঘটনা আছে, সেখানে আমি যাচ্ছি। তো এই যে 2019-এর লাস্টের দিকে দিয়ে আমি যে প্রফিটে ঢুকলাম, এর পরপরই হচ্ছে আমি আরও বেশ কিছু কাজ ওর সাথে সাথে চালাতে থাকি, মানে শিখতে থাকি। সেটা যেমন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, SEO আমার অনেক আগ থেকেই জানা ছিল, বাট কথা হচ্ছে প্রো বা প্রফেশনাল লেভেলে যাওয়ার জন্য আরও অনেক ডেপথে লার্ন করা লাগে, ওইগুলো আমার লার্ন করা লাগছে অনেক, আমি পেইড কোর্সও করছি ওগুলার। দেন হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের টুকটাক কাজ শিখছিলাম, দেন হচ্ছে ডিজিটাল মার্কেটিং স্পেশালি, কিন্তু সেটা একটু পরে শিখছি। বাট তার মধ্যে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমি বললাম যে বিক্রয় পার্টনারশিপ আর দারাজের পার্টনারশিপ। আচ্ছা, দারাজের পার্টনারশিপ 2019-এর লাস্টের দিক দিয়ে আমার নেওয়া, দেন বিক্রয়.com যে পার্টনারশিপ সেটা আমি আরও পরে নিছি। 2020 সালের, খুব সম্ভবত আমার এখনও খেয়াল আছে, সেটা হচ্ছে 2020 সালের মার্চ মাসে, 2020 সালের 17 মার্চ বা এরকম একটা ডেট ছিল, যেই ডেটে সারা বাংলাদেশে কোভিড-19-এর জন্য সারা বাংলাদেশে লকডাউন শুরু হয়ে গেছিলো। তো ওই টাইমটাতে আমার দেখা যাচ্ছে বিজনেসের, মানে আমি এমনিতেই প্রফিটে ছিলাম আলহামদুলিল্লাহ, এর পরবর্তীতে দেখা যাচ্ছে আরও মানে কোভিডের ওই টাইমটাতে লকডাউন দেওয়ার ফলে দেখা যাচ্ছে অনলাইনে কেনাকাটার পরিমাণ আরও বেড়ে গেছিলো, ঠিক আছে। অ্যান্ড ওই টাইমটাতে হচ্ছে আমি আমার বিজনেসে আরও অনেক বড় লেভেলের একটা বুস্ট পাই আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমার প্রথমে আমি একজন রাইডার অ্যাসাইন করি ঢাকাতে ডেলিভারি করার জন্য, সে ঢাকার মধ্যে ডেলিভারিগুলো করে দিত। আর আমার ঢাকার বাইরে যে প্রোডাক্টসগুলো ডেলিভারি দেওয়া লাগতো সেটা হচ্ছে আমি মূলত Sundarban courier service maximum time use করতাম। মানে তখনও, এখন যেমন স্টেড ফাস্ট অনেক হচ্ছে কি, স্টেড ফাস্ট অনেক পরে আসছে, তখন স্টেড ফাস্ট ছিল না, তখন আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হচ্ছে ডেলিভারি করতাম। দেন দারাজের আমি বলেছিলাম দারাজের পার্টনারশিপ ছিল, দেন দারাজের ওই প্রোডাক্টসগুলো দেওয়া পড়তো। আচ্ছা, দেন এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমি কোভিডের ওই টাইমটাতে একদম ওয়েব ডেভেলপমেন্টের কাজ আরও টুকটাক শিখি আমি আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি আবদার.কমের ততদিন আমার ডোমেইন হোস্টিংয়ের যে হচ্ছে একটা মেয়াদ থাকে সেটা হচ্ছে ক্রস হয়ে যায়। দেন আমি ব্লু হোস্ট, একটা reputed company, world wide domain hosting company, ওখান থেকে হচ্ছে আমি ডোমেইন হোস্টিং কিনে আবদার.কমের হচ্ছে যে আরও সুন্দরভাবে ওয়েল অ্যারেঞ্জভাবে দেখা যাচ্ছে ওই কাজটা করেছিলাম আলহামদুলিল্লাহ। অ্যান্ড গ্রাফিক্সেরও হচ্ছে আমার গ্রাফিক্সেরও লোক ছিল যারা হচ্ছে আমার গ্রাফিক্সের কাজগুলো করতো, ঠিক আছে। মানে লিডারশিপের মেইন কাজগুলো করতে গেলে আপনাদের অন্টারপ্রেনারশিপ জার্নির দেখা যাচ্ছে লিডারশিপের মেইন কাজগুলো অ্যাজ অ্যান এন্টারপ্রেনার আপনার করতে হবে। আর টুকটাক যে কাজগুলো অ্যাজ লাইক গ্রাফিক্সের কাজ, অ্যাজ লাইক ডেলিভারির কাজ, ঠিক আছে, ওইগুলো হচ্ছে আপনার কাজগুলো সুন্দরভাবে ডিস্ট্রিবিউট, মানে সুন্দরভাবে বন্টন করতে হবে। এই কাজগুলো, লিডারশিপের এই কাজগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করার মাধ্যমে আপনাদের মধ্যে চলে আসবে আমি আশা করি ইনশাআল্লাহ। আচ্ছা, তো তারপর যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে এর মধ্যে আমি আরও একটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে ফেসবুক অ্যাড মার্কেটিংয়ের মাস্টারি করে ফেলি আলহামদুলিল্লাহ ইউডেমি থেকে, কোর্স এনভির। তো ওই কোর্সটা হচ্ছে আমার জন্য অনেক ইফেক্টিভ ছিল। আমি অ্যাভারেজে $2 to $3 lead পেতাম। এমনও দিন গেছে যে আমার $1 আমি লিড পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। মানে বেশ কিছু লিড $1 আমি পাইতাম মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এরপর আমার খুব সংক্ষেপে আমি যাচ্ছি। তো আমাদের এসএসসি হওয়ার কথা ছিল কত সালে? যদি 2019 সালে যেহেতু 9 হয়, এসএসসি হওয়ার কথা ছিল আমাদের 21 ব্যাচের সকলের 2021-এর ফেব্রুয়ারিতে। বাট কোভিডের জন্য আমাদের ব্যাচের সবাই পরীক্ষা হয় কখন? নভেম্বর, মানে প্রায় এক বছর আমরা পিছিয়ে গেছিলাম। আচ্ছা, তো ওই টাইমটা আমি কাজে লাগিয়েছি। আমি বারবার বলেছি, আরো একবার বলতেছি যে তার মধ্যে আমার এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের পেইড কোর্স কিছু করা ছিল। দেন আমার বিজনেসের জন্য আমি ফটোগ্রাফির হচ্ছে আরও বেশ কিছু ইকুইপমেন্টস, ফটোগ্রাফি বক্স, তারপর হচ্ছে আরো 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 বেশ কিছু মানে বড় বড় উদ্যোগ নিয়েছিলাম। অ্যান্ড কথা হচ্ছে বিক্রয়.কমে আমি পেইড পার্টনারশিপ যেটাকে বলে, মানে যেটাকে বলা হয় মেম্বারশিপ, সেটাও আমি নিয়েছিলাম, যা ঠিক আছে। তো এইভাবে সবগুলো সমন্বয় করে সবগুলো প্ল্যাটফর্ম মিলিয়ে আমার দেখা যাচ্ছে যখন আমি এসএসসি এক্সাম দিই 2021, তখন আমার 25 লাখ প্লাস সেল ছিল 25 লাখ প্লাস, এটা কিন্তু প্রফিট না। অ্যান্ড ওই প্রথমে যে আমি বলেছিলাম প্রথম 1.5 বছর আমি লসে ছিলাম, তারপরের টাইমটাতে আমি প্রফিটে ছিলাম। অ্যান্ড প্রফিটের স্কেলে যেটা ছিল 7 লাখ প্লাস, 7 লাখ প্লাস আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমার টোটাল এন্টারপ্রেনারশিপ জার্নির এক্সপিরিয়েন্স হচ্ছে 8 ইয়ার্সের আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই টাইমের মধ্যে আমার টোটাল সেল হচ্ছে 30 লাখ প্লাস, অ্যান্ড হচ্ছে প্রফিটের পরিমাণ হচ্ছে 8 লাখ প্লাস, প্রফিটের স্কেল হচ্ছে 8 লাখ প্লাস। এখন অনেকের কোশ্চেন হতে পারে যে পরবর্তী টাইমটাতে এত কম কেন, কারণ মাঝখানে প্রায় আরও তো 2-3 বছর এরকম টাইম। আচ্ছা, তো এর মধ্যে বলে রাখা ভালো যে আমার এইচএসসি যখন আমি সেকেন্ড ইয়ারে ছিলাম তখন অনেক অনেক প্রেশার ছিল, মানে ইন্টারমিডিয়েট সায়েন্সে অনেক প্রেশার থাকে। বাট আমি ফার্স্ট ইয়ারেও বিজনেস করেছি, ফার্স্ট ইয়ারেও আমি ধুমে হচ্ছে এন্টারপ্রেনারশিপের যে কাজগুলো সেগুলো আমি করেছি, বিজনেস করেছি। বাট সেকেন্ড ইয়ার হচ্ছে আমার এটা অফ রাখতে হয়েছিল। অ্যান্ড আন্দোলনের সময় 2024-এ তখন হচ্ছে যে তখন আমি সিলভার শপ বিডি, ঠিক আছে, সিলভার শপ বিডি নামে ওটাও র্যাঙ্কিংয়ে মানে এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে দেখা যাচ্ছে টপ র্যাঙ্কিংয়ে আমি আনতে সক্ষম হয়েছিলাম আলহামদুলিল্লাহ। ওটার আবার ডোমেইন হোস্টিংয়ের মেয়াদ ক্রস হয়ে গিয়েছে অলরেডি। তো কথা হচ্ছে বাট আন্দোলনের সময়টাতে আমার 2-3 মাস বলা যায় যে অফ ছিল, বাট টুকটাক তারপরে চলেছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল হচ্ছে আমার টোটাল এন্টারপ্রেনারশিপের একটা সংক্ষিপ্ত বিবরণ আমি তুলে ধরেছি। আচ্ছা, তো লাস্ট আমি একটা কথা বলি, আজকের ভিডিওটা আমি শেষ করবো, সেটা হচ্ছে আমার এই যে এন্টারপ্রেনারশিপ জার্নি, এখানে বেশ কিছু ফ্যাক্টর কাজ করেছিল।
ঠিক আছে? তো প্রথমত আমরা অনেকে ভাবি যে অন্টারপ্রেনারশিপ বা অন্টারপ্রেনার হওয়ার জন্য প্রথমেই লাগে হচ্ছে ইনভেস্টমেন্ট বা টাকা। আসলে এটা ভুল। অন্টারপ্রেনার হওয়ার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য টাকা ততটা লাগে না। সবচেয়ে বেশি যে ব্যাপারটা লাগে সেটা হচ্ছে সাহস, সেটা সবচেয়ে বেশি যে ব্যাপারটা লাগে সেটা হচ্ছে ডিটারমিনেশন, দৃঢ় প্রতিজ্ঞা যে আমাকে পারা লাগবে, আমি পারবো ইনশাআল্লাহ। কনফিডেন্স থাকা লাগবে যে আমি পারবো ইনশাআল্লাহ, অ্যান্ড লেগে থাকতে হবে, প্যাশেন্স রাখা লাগবে মাস্ট। তো কয়েকটা ফ্যাক্টর আমি বলছি। ডিটারমিনেশন এটা হচ্ছে ফার্স্ট সফটওয়্যার, এটা থাকা লাগবে মাস্ট। দেন হচ্ছে কনফিডেন্স, ঠিক আছে? আবার ওভার কনফিডেন্স ব্যাড, আবার ল্যাক অফ কনফিডেন্স ব্যাড, ঠিক আছে? ডিটারমিনেশন হচ্ছে আমাকে পারা লাগবে, আর কনফিডেন্স হচ্ছে আমি পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আরেকটা ব্যাপার হচ্ছে যে প্যাশেন্স, লেগে থাকা লাগবে, কারণ বিজনেসে লাভ লস থাকবেই, বাট লেগে থাকতে হবে। ওকে, তো এই ফ্যাক্টরসগুলো আমাদের মাস্ট থাকা লাগবে। তো এই ছিল আমার এন্টারপ্রেনারশিপ জার্নির ছোটোখাটো একটা স্টোরি। আমি আশা করতেছি যে আপনাদের ভালো লেগেছে এবং এটা আমি মনে প্রাণে বিলিভ করি যে আপনারাও ভবিষ্যতে যারা জব ফিল্ডে আছেন, জব ফিল্ডের পাশাপাশি আপনারা একটা অন্টারপ্রেনারশিপের প্ল্যান করবেন যে ভবিষ্যতে অন্টারপ্রেনার হবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে অন্টারপ্রেনারে আমি এটা বারে বারে বলি, আরও লাস্ট আরেকবার এটা বলে কমপ্লিট করতে মানে শেষ করতে চাই আজকের ভিডিওটা, সেটা হচ্ছে অন্টারপ্রেনারশিপ বা বিজনেসে হচ্ছে এক্সপোনেনশিয়াল গ্রোথ আছে যেটা জবে নাই। অতএব আমি আপনাদের প্রতি এটা মনে প্রাণে বিলিভ করি, আশা রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ইন্টারেস্টেড খুব শীঘ্রই আপনারা একজন দেশের সেরা সেরা, আপনারা আমার যারা ভিডিও দেখতেছেন এটা আমি মনে প্রাণে বিলিভ করি, আপনারা প্রত্যেকেই আপনারা আপনাদের নিজেদের জায়গা থেকে কাজ করে যাবেন পুরো মানে ফুল উদ্যমে, ফুল ডিটারমিনেশন নিয়ে, ফুল ডেডিকেটেডলি। এবং আমি মনে প্রাণে বিলিভ করি যে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এক একজন বেস্ট লেভেলের এন্টারপ্রেনার হবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।